নমস্কার দর্শক, আজ নতুন একটি ভিডিও নিয়ে ফিরে এলাম। আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে ট্রাভিস হেডকে নিয়ে যেটা হয়েছে। আসলে Australia এবং ভারতের মধ্যে যে খেলা হচ্ছিল test cricket fourth test match, সেই ফোর্থ টেস্ট ম্যাচে গিয়ে যখন Rishabh Panth সেকেন্ড ইনিংসে একটা ক্রুশিয়াল মোমেন্টে Rishabh Panth আউট হয়েছিল, সেই আউট হওয়ার সময় Travis Head কিন্তু একটি অশ্লীল ইঙ্গিত করেছিলেন আঙুল দিয়ে দেখিয়ে, এবং সেই যে খারাপ ইঙ্গিতটি করেছিলেন সেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভালোই হইচই শুরু হয়েছে। মেলবোর্ন Cricket গ্রাউন্ডে ফোর্থ টেস্টে সময় সেকেন্ড ইনিংসে ভারতের অবস্থা খুবই খারাপ চলছিল এবং সেই সময় Rishabh Panth এবং যশস্বী জয়সওয়াল এই দুজন খুব ভালো জুটি করে খেলছিলেন। কিন্তু খেলার মাঝে Rishabh Panth যখন 30 রান করেছিলেন, সেই 30 রান করার সময় কিন্তু হঠাৎ করেই ছন্দপতন হয় এবং Rishabh Panth সেই একই রকম একটা বাজে শট খেলে আউট হয়ে গিয়েছিল। এবং এই বাজে শট খেলার জন্য কিছুটা রান করছে, স্টেবল হচ্ছে ক্রিজে, তারপরেই বাজে শট খেলে আউট হচ্ছে এবং বারংবার ঋষভ পান্তের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে। এবং এই জন্য কিন্তু Rishabh Panth অনেক সমালোচনার সম্মুখীন হচ্ছে, অনেক সমালোচনার সম্মুখীন তাকে হতে হচ্ছে মিডিয়াতে, এবং অনেক ধারাভাষ্যকার এবং অনেক Cricket নিয়ে যারা আলোচনা করেন তারা অনেকেই কিন্তু ঋষভ পান্তের সমালোচনা করছেন তার দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ের জন্য, কারণ তার উপর দল অনেকটাই ভরসা করে। যদিও Rohit Sharma একদমই ভালো খেলছেন না, 10-15টি ইনিংসে তিনি ওই 5, 10, 12 রান করে আউট হয়ে যান বারবার করে। তারপরে তাকে টিমে খেলানো হচ্ছে, তার মতন গুরুত্বপূর্ণ একটা পজিশন কিন্তু বারবার করে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং নষ্ট হচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বারবার করে তার মতন গুরুত্বপূর্ণ পজিশনটা নষ্ট হচ্ছে ভারতীয় Cricket টিমে, যে Rohit Sharma খেলতে পারছেন না, একদমই খেলতে পারছেন না, তারপরেও তাকে দলে রেখে দেওয়া হচ্ছে। যাই হোক, সেটা অন্য বিষয়। এখন যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে Rishabh Panth যখন 30 রানে ছিলেন, 30 রানে থাকার পর 30 রান পর্যন্ত তিনি খুব ভালো খেলেছিলেন, ডিফেন্স খুব ভালোভাবে করছিলেন, তারপরেই হঠাৎ করে একটা বাজে শট মেরে তারপরে তিনি আউট হন। সেই সময় কিন্তু Travis Head, Australian batter Travis Head একটা বাজে ইঙ্গিত করেন। ভিডিওতে যেটা দেখা, ছবিতে যেটা দেখা যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছেন ইঙ্গিতটা কীরকম ছিল। খুব সহজেই বোঝা যাচ্ছে যে Travis Head কিন্তু একটা খারাপ ইঙ্গিত করেছিলেন। কিন্তু এটা নিয়ে যখন তাদের ক্যাপ্টেন, Australia দলের ক্যাপ্টেন প্যাট কামিন্সকে জিজ্ঞাসা করা হয় এই ট্রাভিস হেডের এই ব্যবহার নিয়ে বা আচরণ নিয়ে, তখন প্যাট কামিন্স একটা অদ্ভুত যুক্তি দিয়েছিলেন। সেটা প্যাট কামিন্স কি বলেছিলেন সেটা আমরা দেখাবো। দেখুন দর্শক।
I didn't see his celebration. What was it? <laughs> Oh, sorry. Yes. Okay. I can explain that. It's his finger's so hot, he's got to put in a cup of ice. Yeah, that's what it is. So that's normally the running joke. Was it the Gabriel somewhere he got a wicket as well and just goes straight to the fridge, grabs a bucket of ice, puts his finger in, just walks in front of Lino, <laughs> just like that. Thinks it's very funny. So that's what it would have been. Nothing.
I didn't see his celebration. What was it? <laughs> Oh, sorry. Yes. Okay. I can explain that. It's his finger's so hot, he's got to put in a cup of ice. Yeah, that's what it is. So that's normally the running joke. Where was it the Gabriel somewhere he got a wicket as well and just goes straight to the fridge, grabs a bucket of ice, puts his finger in, just walks in front of Lino, <laughs> just like that. Thinks it's very
দর্শক, আপনারা শুনলেন যে প্যাট কামিন্স কীভাবে সেটা একটা অজুহাত দিয়েছেন বা একটা যুক্তি দিয়েছেন, বোঝানোর চেষ্টা করেছেন ট্রাভিস হেডের এই নোংরা আচরণকে বা নোংরা ব্যবহারকে তিনি অন্যভাবে একটা এ করার চেষ্টা করেছেন, গার্ড করার চেষ্টা করেছেন এবং তিনি ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। কিন্তু আমরা সাধারণ দর্শক বা অন্য সাধারণ দর্শক সবাই কিন্তু বুঝতে পারছি ট্রাভিস হেডের এই এমন ধরনের ইঙ্গিত কিন্তু শোভনীয় নয়, এটা শালীনতার মাত্রা অতিক্রম করেছে বলেই মনে করা হচ্ছে এবং আশা করা যায় ট্রাভিস হেড এর পর থেকে আরও সতর্ক থাকবে। তবে Cricket মাঠে এমন ধরনের অশোভনীয় আচরণ করলে তার জন্য কোনো শাস্তির ব্যবস্থা আছে কিনা, কোনো রকম পানিশমেন্টের ব্যবস্থা আছে কিনা ICC-র তরফ থেকে, সেটা নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যেতে পারে। কারণ কেউ কেউ এমন ধরনের অশোভনীয় আচরণ, অশ্লীল আচরণ মাঝে মাঝে করে থাকে বা করে ফেলে এবং সেইটা করাটা কিন্তু আটকানো দরকার। কারণ এটা হচ্ছে একটা ভদ্রলোকের খেলা এবং সব খেলাই ভদ্রলোকের খেলা। ইন্টারন্যাশনাল ম্যাচে বা কোনো ম্যাচেই এইরকম ধরনের আচার ব্যবহার হওয়া উচিত নয়। সাধারণত যে সমস্ত প্লেয়াররা খেলাধুলো করেন তাদের কিন্তু এই ব্যাপারে আরও সতর্ক হতে হবে, আরও সচেতন থাকতে হবে এবং সেক্ষেত্রে ICC, যারা Cricket এর ক্ষেত্রে আমি বলবো, ICC কে কিন্তু এই ব্যাপারে আরও বেশি সিরিয়াস হতে হবে এই ধরনের আচার আচরণের ক্ষেত্রে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাইকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট সেকশনে গিয়ে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট যদি আমরা বেশি বেশি করে পাই তাহলে আমরা বুঝতে পারি, আমরা আরও মোটিভেটেড হই, ইন্সপায়ার্ড হই আরও ভালো ভিডিও বানাতে এবং আপনাদের পরামর্শ আমাদের ভিডিও বানানোর ক্ষেত্রে আরও বেশি বেশি করে উৎসাহ দেয়, কাজ মানে আরও বেশি ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। যাই হোক, আপনাদের সবাইকে আরও একবার আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।